হরি ওম তৎসৎ। এটা একটা ক্লায়েন্ট আমার এসছে, তো ছেলেটার সঙ্গে অনেকদিন আলাপ, প্রায় বছর পাঁচেক, আমাকে কাকু বলে। তা এবার ব্যাপার হচ্ছে বয়স বেশি না, এই ধরুন ফর্টির মধ্যে বয়স, বিয়ে থা করেছে, ফুটফুটে বাচ্চা, সেন্ট্রাল ক্যালকাটা, মধ্য কলকাতার মধ্যে একটা ভালো বাড়ি আছে, তা ভালো ব্যবসা করতো। আমার সঙ্গে যখন আলাপ ছিল, ভালো ব্যবসা করতো, খাটতে পারতো এবং পয়সা বেশ ভালো পয়সা ইনকাম করতো। তা আমার কাছে একদিন এলো হঠাৎ, এসে বললো কাকু তোমার কাছে যাচ্ছি, আমি এসো। তা যেহেতু পরিচিত, আমি ফলে আর আমার রেমুনারেশনের কথাটা বলিনি। তো কি ব্যাপার দেখি এলো, এসে বললো যে আমি একটা পীতাম্বরী নীলা নেব। তাই বললাম যে পীতাম্বরী নীলা তো আমি তোমাকে নিতে বলেছি কি? বলছে না, আপনি বলেননি, আমার জ্যোতিষী বলেছে। আমি তাই বললাম হ্যাঁ, কিন্তু আমি বললাম যে আমি তো রত্ন ব্যবসায়ী নয়, আমি তো রত্ন বিক্রেতা নয়, তুমি জ্যোতিষী যদি বলে থাকে তোমাকে, তুমি দোকান থেকে কেনো, আমার কাছে পীতাম্বরী নীলা নেই বা আমি রত্ন ব্যবসায়ী নই। তো যাই হোক, ও চলে গেল। তারপরে সেই নীলা কিনলো এবং হাতে দেখলাম একটা গোমেদ আছে, সেটা পরে দেখলাম যখন আমার কাছে এলো, একটা গোমেদ আছে আর নীলাটা পড়েছে ও। সেই নীলাটা পড়ার পর আমি বারণ করেছিলাম, ওর হাত দেখিনি, কারণ হাত দেখতে আমি পয়সা নিই, একদম আমি প্রফেশনাল, ইমোশনাল না। তো এবার কি হলো, ছেলেটা রিসেন্টলি আমাকে ফোন করলো এই নভেম্বরে, এই নভেম্বরে, প্রায় পাঁচ বছর বাদে। এমনি দেখা সাক্ষাৎ হয়, ও টেনে খেলে আমি ছেড়ে খেলি, ও বলে আমি ভালো আছি, আমি জানি ভালো নেই, আমি ঠিক আছে ভালো থাকো ভাই, কিন্তু আমি হাত দিই না। হ্যাঁ, ওর কোনো পার্সোনাল ব্যাপারে আমি কোনো কথাও বলি না, বা আমি বলি না যে আমার কাছে আয় বা কিছু এসব, কারণ আমি জানি ও নীলা পড়েছে অলরেডি, দেখেছি হাতে, গেছে খরচের খাতে। এই পাঁচ বছরের মধ্যে ওর ব্যবসা ট্যাবসা সব গুটিয়ে গেছে, বউ আলাদা থাকে বাচ্চা নিয়ে, প্রায় ডিভোর্সের পর্যায়ে, ব্যবসা নেই। গত বছরও দেখেছি ও সিগারেট খেত, এখন বিড়ি খায়। ওর যে ইনকামের সোর্সগুলো সবকটা নীল, ব্ল্যাঙ্ক।
টোটাল ব্ল্যাঙ্ক, আড্ডা মেরে কাটায় সারাদিন। আর আরেকটা হাঁটুর বয়সী মেয়ের সঙ্গে একটা অ্যাফেয়ার্স করেছিল, সেই মেয়েটা প্রায় মানে ফাঁসিয়ে দিয়েছে প্রায় ওর বাবা মা। কারণ একটা বাবা মা কখনোই চাইবে না হ্যাঁ যে বেশি এজের একটা ছেলের সঙ্গে আমার মেয়ে পার্টনারশিপ থাকুক বা লিভ ইন করুক। তো ফলে তার বাবা মা করেছে কি, অলরেডি ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে ছেলেটার উপর। মানে ছেলেটার উপর করেছে কীরকম, ব্ল্যাক ম্যাজিকটা করেছিল যাতে ডিটাচ হয়ে যায় ছেলেটার মেয়েটা, মেয়েটাকে যাতে বাঁচিয়ে আনতে পারে ওর বাবা মা, মেয়েটার বাবা মা, সেকেন্ড যে মেয়েটা। তো সেইটা ঠিক কাজটা জানে না যে করেছে, তান্ত্রিক বা গুণিন বা যেই হোক, কাজটা জানে না। ফলে কি হয়েছে, ওকে বলেছে টাকা দিচ্ছি তুমি পায়েস রাঁধো, ও করেছে কি ফ্যানাভাতে চিনি দিয়ে দিয়েছে, কারণ টাকাটা টোটাল হজম করে দিয়েছে। মানে ও যে অ্যামাউন্টটা বলেছিল, আমার যেটা মনে হয়েছে আসনে বসে আমি যেটা জানতে পারলাম, ও একটা অ্যামাউন্ট দাবি করেছিল, সেই অ্যামাউন্টটার মধ্যে ধরুন টোয়েন্টি পার্সেন্ট ছিল ওই গুণিনের পারিশ্রমিক আর বাকিটা ছিল তার এক্সপেন্সেস। এবারে এইট্টি পার্সেন্ট টাকার যে এক্সপেন্সেস এক্সপেন্সেসটা সেইটাকে ও রেমুনারেশনে ট্রান্সফার করে দিয়েছে, এবং রেমুনারেশনের যে টোয়েন্টি পার্সেন্ট টাকা সেইটা করেছে কি এক্সপেন্সেস করেছে, খরচ করেছে। ফলে ব্যাপারটা গুলিয়ে গেছে। গোবিন্দভোগ চাল দিয়ে আর হয়নি, মায়ের ভোগ চাল দিয়ে পায়েস করেছে। ফলে কি হয়েছে, এইটা একটা বিভৎস ব্যাপার হয়ে গেছে। মানে এই ব্ল্যাক ম্যাজিকটা মেয়েটার উপর পার্সোনাল অ্যাটাক করেছে এবং ছেলেটার উপর পার্সোনাল অ্যাটাক করেছে। মেয়েটা হয়ে গেছে সাইকো, ও এখন নেশা করছে, এ করছে, সে করছে, একটা যাচ্ছে তাই ব্যাপার। আর ছেলেটা হয়ে গেছে মানে একদম বেরোজগারি এবং মানে ফালতু একদম, সমস্যা হয়ে গেছে এটা। মানে দুটোই ডিপ্রেশনে যাচ্ছে, ইমপ্রেশন তো ছেড়ে দিন, ডিটাচ ছেড়ে দিন। তা আমি ছেলেটাকে বললাম, দেখ কাজটা যদি ঠিক মতো করতো গুণিনটা, তাহলে হয় ডিটাচ হয়ে যেতিস তোরা দুজনে, আর নালে যে কোনো একজন ডিলিট হয়ে যেতিস। ডিলিট মানেই কিন্তু ডিটাচ। তা দুটোই হয়নি, ফলে হয়ে গেছে কি দুজনেই ডিপ্রেশনে চলে গেছে এবং কমার্শিয়াল থেকে ইমোশনাল হয়ে গেছে, দিয়ে এখন কনস্টিপেশনে যাচ্ছে। তো ছেলেটা এসেছিল রিসেন্টলি আমার কাছে, এসে আমাকে বললো সব, মানে আমি বললাম সব কিছু যে এই এই হয়েছে। তখন স্বীকার করলো যে কাকু তুমি যেটা বলছো টোটালটাই একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি হান্ড্রেড পার্সেন্ট বলি বলি তো তুমি আসিস আমার কাছে।
এবার মুশকিলটা হয়েছে, এটা আমার গর্ব নয়, একটা মানুষ দুর্ভোগে আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, আমি বিশাল কিছু করছি, এটা আমার প্রাপ্য নয়। আমার প্রাপ্য হচ্ছে আপনার দুর্ভোগটাকে যাতে আমি সুফল দিতে পারি, ওটা দুর্ভোগটাকে যাতে ডিলিট করতে পারি, এইটা আমার কাজ। পয়সা আমি দেখি না, পয়সা এমনি আসবে, কচুরি কিনলে তরকারি ফ্রি। আমি একটা মানুষের যদি ভালো করতে পারি আমার পয়সা আসবে, পয়সার দিকে দেখলে হয় না, পয়সা আসবে। আর পয়সা মানুষেরই কাজ করি আমি, পয়সা কেউ মারবে না আমাকে। কিন্তু আমাকে দেখতে হবে যে আমি পরিষেবাটা দিতে পারছি কিনা, এবং হান্ড্রেড পার্সেন্ট না, তার এক্সপেকটেশন হচ্ছে আমার থেকে হান্ড্রেড পার্সেন্ট, বাট আমাকে দিতে হবে টু হান্ড্রেড পার্সেন্ট। কারণ এইটা খেয়াল রাখতে হয়, একটা মানুষ যখন দুর্ভোগে পড়ে তখন তার পাশে কেউ থাকে না, সে তখন ঈশ্বরকে ডাকে। যে কোনো দুর্ভোগে মানুষ তখন ঈশ্বরকে ডাকে, তখন কাউকে পায় না সে। আর সেই সময় সে যখন আমাকে ফোন করছে, ঈশ্বরকে ডাকার কথা, সেই সময় সে যখন আমাকে ফোন করছে, তাহলে আমাকে সে জায়গাটা কোথায় দিল, এইটা আমার খেয়াল রাখতে হয়। আপনি আমার কাছে আসা মানেই কিন্তু এই নয় যে আমার টাকা আসছে, না, আমাকে পরিষেবাটা দিতে হবে, টাকা আপনি আসবে, আমার ভাগ্যে যদি থাকে টাকা আপনি আসবে।